আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারী একটি কাতলা মাছ বাঁধিয়েছেন লাড্ডু টোপে, মাছকে মোটামুটি কাছে নিয়ে চলে এসেছেন। দেখুন সুতা নিচ্ছে, মেশিনের দিকে খেয়াল করলে দেখবেন অভিজ্ঞ শিকারী, তিনি কাতলা মাছ শিকার করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেখেছি বেশ তিনি কাতলা মাছ ভালো শিকার করেন। চমৎকারভাবে পেটের সাথে বাঁধিয়ে কিছুটা ডান দিকে জড়ছেন সুন্দরভাবে। দেখুন পেটের সাথে বাঁধিয়ে নিয়ে মাছ এবার সোজাসুজি, তারপর তিনি কিন্তু পেটের সাথেই ছিপ, আমি তিনি দেখেছি যে তিনি এভাবে মাছ খেলান। আসলে এক একজনের খেলানোর ধরন এক এক রকম, এক একজন শিকার এক একভাবে করে থাকেন। ওয়াও, সুতা নিচ্ছে দেখুন, টানছে কিন্তু কাতলা মাছ। হাতা দেখা গেছে মাছ, তার মানে অনেকটাই কাছে, তবে ডান দিকে মাছা রয়েছে। চমৎকার নিয়ন্ত্রণ এখন পর্যন্ত। ওয়াও, মাছ কিন্তু দেখা গেছে, সাইজ খারাপ না। দেখা দিল মনে হচ্ছে কাতলা শিকারীকে এবং আমাদেরকে দেখা দিয়ে আবার ছুটেছে কিছুটা, তবে সেখানে সহকারী বাড়ি দিয়েছেন ও মাচায় উঠেছেন। এবার অন্য মাচায় দেখুন খেলাচ্ছেন, কিন্তু এবার বসে পড়েছেন শিকারী। যেটি বলছিলাম, তিনি কিন্তু কাতলা মারতে বেশ স্বাচ্ছন্দ্য, যথেষ্ট কাতলা শিকার করতে পারেন, আমি দেখেছি। সেটা নিচ্ছে দেখুন, আবারও ছিপ পাকা করে ফেলেছে মাছ, মনে হচ্ছে টান দিয়ে নিয়ে চলে যাবে ছিপ। দুর্দান্ত এক খেলা হচ্ছে। মাছ শিকার আসলে শৌখিনতা, যার কারণে আমাদের মুখ দিয়ে খেলা উচ্চারণ হয়। চলছে আবার সুন্দরভাবে দেখুন মাছের মাঝে কিন্তু চলে যাওয়ার, তবে নিয়ন্ত্রণ রেখেছেন বেশ ভালোভাবে। দেখুন বাম হাত দিয়ে শক্তি, যথেষ্ট শক্তি খাটাচ্ছেন শিকারী। কিছুটা দূরে জড়বেন, পেটের সাথে বাঁধানো আছে তার ছিপ। তেনার খেলানোর স্টাইলেই হয়তো তিনি এভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং শক্তি পান, আমার যেটি মনে হয়। যেটি বলছিলাম এক একজনের খেলানোর ধরন এক এক ধরনের, তবে তিনি পারদর্শী কাতলা শিকারে, এটা আমি যেহেতু দেখেছি সে কারণেই বলছি।
মাছ এবার কিন্তু কাছে খুঁটির দিকে চলে যাওয়া মাচানের নিচে, যার কারণে বাড়ি দিয়ে দেওয়া হচ্ছে ছাকনা দ্বারা। আবারও মাচানের দিকে ও মাছ কিন্তু দেখা গেছে, আবারও সহযোগিতা করছেন ছিপের অন্যান্য সদস্যরা। দেখবো আমরা শিকার সাথে থাকুন ভিউয়ার্স। দারুণ একটা সাইজের কাতলা মাছ দেখুন, এখনো পেটের সাথে কিন্তু বাঁধা। ওয়াও, সেই সাইজ না হতে পারে, ভাসিয়ে ফেলেছেন। দেখা যাক, ছাকনাকারী প্রস্তুত না। ফার্স্ট টাইম কিন্তু মাছ আসেনি, যেটা মনে করছিলাম সেটা একটু সময় নেবে। ছাকনাকারী পার থেকে আসলে একটু কষ্ট, মোটামুটি এখানে বেশ ডাউন নিচু জায়গা। চমৎকার খেলা চলছে, মাছের অসাধারণ খেলা। ছোটরা শিকারি চমৎকার খেলাচ্ছেন মাছটিকে, শক্তিও আছে মাছের, সেটিও বলতে হবে। দেখবো এই শিকারি কাতলা কিভাবে দেন ছাকনায়। মাছ কিন্তু মাথা দিয়ে দিতে হবে, হাত পায়নি ছাকনাকারী। দেখা যাক, অপেক্ষা প্রহর শেষ পর্যন্ত সফল, দারুণভাবে দিয়েছে।